আসসালামু আলাইকুম, welcome to Technique is Education. আমি তোমাদের ফারজানা ম্যাম চলে এসেছি আবার বায়োলজি ক্লাস নিয়ে। আমরা আজকে পড়ব ইজি বায়োলজি থেকে কিছু সিকিউ সলিউশন। তো আজকে পড়ব হচ্ছে রাজশাহী বোর্ড 2024 বায়োলজি 12 অধ্যায়ে। তো এখানে বলা হয়েছে যে মিনি লোহিত রক্তকণিকার অস্বাভাবিক জনিত অটোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার নামে পরিচিত একটি রোগে ভুগছে। বর্তমানে মিনির বাবার রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেছে, ফলে তার ক্ষতস্থানটি সহজে নিরাময় হচ্ছে না। তাহলে এখানে বলা হচ্ছে যে ক নম্বর কোশ্চেনে এক্সন কাকে বলে, পিপিলিকারা এক সারিতে চলাচল করে কেন, মিনির বাবার দেহে এই রোগটি কিভাবে নিয়ন্ত্রণ রাখা যায় ব্যাখ্যা করো, মিনির দেহের রোগটি একটি বংশগত রোগ বিশ্লেষণ করো। তাহলে এখানে আমরা যেটা দেখব, প্রথমটা হচ্ছে এক্সন কাকে বলে। আচ্ছা, এক্সন কথাটি আসলে আমাদের নিউরনের সাথে কানেক্টেড। আমাদের মস্তিষ্কের যে একক নিউরন, এই নিউরনকে দুইটা অংশে ক্লাসিফাই করা হয়। একটা হচ্ছে কোষ দেহ, আর একটা হচ্ছে প্রলম্বিত অংশ। প্রলম্বিত অংশের মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ডেনড্রাইট আর একটা হচ্ছে এক্সন। তো এক্সন হচ্ছে কি, যার মধ্যে কোনো শাখা থাকে না। কোষ দেহ থেকে দুই ধরনের অংশ বের হয়, একটা হচ্ছে শাখা সহ, একটা শাখা ছাড়া। শাখা ছাড়া যেটা, সেটাকে বলা হয় ডেনড্রাইট, আর একটা লম্বা তন্তুর মধ্যে অংশ, শাখাবিহীন যে অংশ, সেটার নাম হচ্ছে এক্সন। তারপর পিপিলিকারা এক সারিতে চলাচল করে কেন? আচ্ছা, তো পিপিলিকারা ফেরোমন নামক হরমোন নিঃসৃত করে, যার ফলে পিপিলিকারা খাদ্য সংগ্রহের খোঁজে এক সারিতে চলাচল করে। আচ্ছা, এর কথা মানে হচ্ছে পিঁপড়া হচ্ছে অন্ধ থাকে, তো ওদের হচ্ছে একটা সারিতে একটা হরমোনের মাধ্যমে চলাচল করতে হয়, যেটা ঘ্রাণে ঘ্রাণে ওরা হচ্ছে ওদের খাবারের সংগ্রহে চলে যায়। হ্যাঁ, তো এই যে পিপিলিকারা খাদ্যের খোঁজ পেলে খাদ্যের উৎস থেকে বাসায় আসার পথে এক ধরনের হরমোন নিঃসৃত করে, যাকে ফেরোমন বলে, যার উপর নির্ভর করে অনেক অন্য পিঁপড়েগুলো খাদ্য উৎসে যায় এবং খাদ্য সংগ্রহ করে বাসায় ফিরে আসে। এ কারণে পিপিলিকাদের এক সারিতে চলাচল করতে দেখা যায়। এখন মানে হচ্ছে যে খাবার সংগ্রহ করবে সে তার উৎপত্তিস্থল থেকে অন্যান্য পিঁপড়াদের হচ্ছে আগমন জানাবে ফেরোমন হরমোনের মাধ্যমে। জানানোর পরে হচ্ছে অন্যান্য পিঁপড়ারা সেই হরমোনের ঘ্রাণে হচ্ছে বা গন্ধে ওই পর্যন্ত পৌঁছাবে, খাবার পর্যন্ত পৌঁছাবে। এখন খাদ্য যখন শেষ হয়ে যাবে, পিপিলিকারা ফেরোমন নিঃসরণ বন্ধ করে দেয়, যা সহজেই বাতাসে মিশে যায়। তখন অন্য পিপিলিকারা আর খাদ্য সংগ্রহে যায় না। তো উল্লিখিত কারণেই পিপিলিকারা এক সারিতে চলাচল করে। তাহলে টোটাল হচ্ছে ওরা ফেরোমন হরমোন নিঃসরণ করে, এই ফেরোমন হরমোনের কারণেই হচ্ছে কি ওরা এক সারিতে চলাচল করে। তারপরে আসি আমরা পরের প্রশ্নে যে মিনির বাবার দেহের রোগটি কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। আচ্ছা, তো বর্তমানে মিনির বাবা হচ্ছে কি তার রক্তে শর্করার পরিমাণ, হ্যাঁ, শর্করার পরিমাণ হচ্ছে বেড়ে গেছে। মিনির বাবার রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, ফলে তার ক্ষতস্থানটি সহজে নিরাময় হচ্ছে না। আচ্ছা, শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার কারণটা কি? যখন আমাদের অগ্নাশয় সঠিক পরিমাণে হচ্ছে ইনসুলিন তোমার হচ্ছে তৈরি করতে পারে না, কারণ ইনসুলিনের মেইন কাজ হচ্ছে সে গ্লুকোজের বিরুদ্ধে বা শর্করার বিরুদ্ধে হচ্ছে কাজ করবে, মানে শর্করার বিরুদ্ধে বলতে এখানে শর্করার লেভেলটা হচ্ছে ও কন্ট্রোল করবে। তো যখন আমাদের যে অগ্নাশয় আছে ও যখন তোমার গ্লুকোজটা সঠিকভাবে হচ্ছে নিঃসরণ, ইনসুলিনটা সঠিকভাবে নিঃসরণ করতে পারে না, তখনই হচ্ছে শর্করার পরিমাণটা বেড়ে যায়। তো আসলে এখানে বলছে যে গতে যে মিনির বাবার দেহের রোগটি কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। আচ্ছা, তাহলে এখানে মেইন সমস্যাটা কি? তাহলে আমরা জানি এটার সাথে হচ্ছে আমাদের একটা অতি পরিচিত রোগ, যেটা হচ্ছে আমরা সবাই জানি, কারো না কারো বাসায় এই রোগটা আছে, বা <coughs> সরি, এটা জেনেটিক ডিসঅর্ডার না, এটা হচ্ছে নর্মালি, হ্যাঁ, যদি হচ্ছে তোমার এটাও বংশ পরম্পরায় বলা যায়। বলছে যে উদ্দীপকের তথ্য থেকে বলা যায় যে মিনির বাবা হচ্ছে ডায়াবেটিস আক্রান্ত, কারণ আমরা জানি যে ডায়াবেটিসের রোগীরা হচ্ছে বাইরে থেকে ইনসুলিন নিতে হয়, আবার মাঝে মাঝে নিতে হয় না, ও তোমার মেডিসিন খেলেই হয়ে যায়। তো চিকিৎসা দ্বারা ডায়াবেটিস রোগ একেবারে নিরাময় করা যায় না, কিন্তু এই রোগটা হচ্ছে নিয়ন্ত্রণে রাখা যায়। তো নিম্নে তা ব্যাখ্যা করা হলো। আচ্ছা, তো ডায়াবেটিস জিনিসটা হচ্ছে দুই ধরনের, হ্যাঁ, একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, একটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। তো টাইপ 1 যেটা, সেটা হচ্ছে ক্ষতিকর, সেটা ওই রোগীর দেহে একেবারেই হচ্ছে তোমার ইনসুলিন তৈরি হয় না। আর যে হচ্ছে তোমার টাইপ 2, হ্যাঁ, টাইপ 2 যে রোগী, তার ক্ষেত্রে হচ্ছে শরীরে কিছু কিছু পরিমাণ ইনসুলিন তৈরি হয়, যদি সে সঠিকভাবে তোমার হচ্ছে হোমায়ার টেস্ট করার পরে হচ্ছে সঠিকভাবে হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, হ্যাঁ, তার শরীর থেকে আসলে সুস্থ হওয়া পসিবল। হ্যাঁ, এখন এটা পসিবল হয়, অনেকে ডায়াবেটিস নিরাময় করা যায়। তো কিন্তু টাইপ 1 যাদের হয়ে যায় তাদের ক্ষেত্রে অনেক সমস্যা, তাদের ক্ষেত্রে বাইরে থেকে ইনসুলিন নিতে হয়। তো এখানে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তিনটা ডি মেনে চলতে হয়। একটা হচ্ছে discipline, diet আর dose. Discipline, diet and dose. তাই ডিসিপ্লিন মানে হচ্ছে শৃঙ্খলা, তারপর ডায়েট হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ করা, দেন হচ্ছে ডোজ বা ঔষধ সেবন, ঔষধ সেবন। তো এখানে ডিসিপ্লিন বা হচ্ছে কি শৃঙ্খলা। একজন ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির জন্য তার সুশৃঙ্খল জীবন ব্যবস্থা মহা ঔষধ স্বরূপ। আচ্ছা, এখানে শৃঙ্খলা মানে হচ্ছে কি যে সঠিক টাইমে খাবার গ্রহণ করা, তারপর হচ্ছে এক্সারসাইজ করা, বাইরের খাবার না খাওয়া, যেটা তোমাকে ডক্টর যেটা ডক্টর হচ্ছে বলে যেটা খেতে সেটাই খাওয়া, হ্যাঁ, যেটা হচ্ছে অনেক সময় ডায়াবেটিস রোগীরা কন্ট্রোল করতে পারে না, সেজন্য এখানে বলছে যে ডিসিপ্লিন থাকতে হবে।
ওকে, তো একজন এছাড়া নিয়মিত এবং ডাক্তারের পরামর্শ মতো নিয়মিত পরিমাণ খাদ্য গ্রহণ করা, নিয়মিত ব্যায়াম করা, রোগীর দেহের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিশেষভাবে পায়ের যত্ন নিতে হবে, নিয়মিত ইউরিন পরীক্ষা করা এবং দৈহিক কোনো জটিলতা দেখা দিলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তারপর হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ করা। ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রধান উপায় হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ। মিষ্টি জাতীয় খাবার পরিহার করা, বিশেষ করে মাটির নিচে যে খাবারগুলো হয় যেমন আলু, এগুলা, যেমন নর্মালি আমরা তরকারিতে যে আলুগুলা খাই, হ্যাঁ, আরেকটা আছে মিষ্টি আলু, এটাও খাওয়া যাবে না। দেন হচ্ছে মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত এবং সময় মতো খাবার গ্রহণ করতে হবে। আচ্ছা, সময় মতো খাবার গ্রহণটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে ডক্টররা বলে যে রাতের খাবারটা সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে খেয়ে ফেলা ভালো, মানে ডিনার যেটা, হ্যাঁ। আর সকালের খাবার অবশ্যই একদম সকাল সকাল খেতে হবে 6টা থেকে 7টার মধ্যে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবারের মেনু অনুসরণ করলে সুফল পাওয়া যাবে। তারপর হচ্ছে ঔষধ সেবন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করা অবশ্যই উচিত নয়, কারণ ডাক্তার রোগীর শারীরিক অবস্থা বুঝে ওষুধ খাওয়া বা ইনসুলিন নেওয়ার পরামর্শ দেন এবং সেই পরামর্শ অনুযায়ী রোগীকে নিয়মিত ঔষধ সেবন করতে হবে। তো উক্ত নিয়মগুলো যদি মেনে চলা যায় তাহলে বলা যায় যে মিনির বাবার রোগটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব, যদি সে এই তিনটা ডি রেগুলার মেনে চলে। তো আশা করি বুঝতে পেরেছো এখানে আসলে ডায়াবেটিসের কথা বলা হয়েছে। আচ্ছা, এখন মিনির দেহের একটি রোগ, একটি বংশগত রোগ, সেটা বিশ্লেষণ করতে বলছে যে মিনি লোহিত রক্তকণিকার অস্বাভাবিক জনিত এক ধরনের রোগে ভুগছে, যেটাকে বলা হয়, এটা হচ্ছে এক ধরনের অটোসোমাল রিসেসিভ ডিসঅর্ডার নামে পরিচিত। এবং তখন বললো যে মিনির দেহের রোগটি একটি বংশগত রোগ। তো লোহিত রক্তকণিকার অস্বাভাবিকতার রোগ হচ্ছে আমরা জানি সেটা কি হবে, অবশ্যই থ্যালাসেমিয়া হবে। তো মিনির দেহে আসলে থ্যালাসেমিয়া হয়েছে। উদ্দীপকে মিনির দেহে রোগটি হচ্ছে থ্যালাসেমিয়া, যা হচ্ছে একটি বংশগত রোগ। হ্যাঁ, তাহলে থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের বংশগত রোগ, যদি মা বাবার কারো থেকে থাকে তখন এই রোগটি হতে পারে। আচ্ছা, তো এখন যেটা দেখবো আমরা যে থ্যালাসেমিয়া রোগে লোহিত রক্তকণিকাগুলো নষ্ট হয়ে যায়, মানে আমাদের মেইন যারা হচ্ছে মেইন যে কাজ করে আরবিসি, ওইটা হচ্ছে নষ্ট হয়ে যায়। এখন আরবিসি নষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ও যে অক্সিজেন বহন করে নিয়ে যায় এক একটা কোষের মধ্যে, তখন কিন্তু সেটা আর হয় না।
ফলে রোগী রক্তশূন্যতায় ভোগে এবং এ রোগ বংশ পরম্পরায় হয়ে থাকে। এটি একটি অটোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার। এটি হচ্ছে এক ধরনের অটোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার, অর্থাৎ মা ও বাবা উভয় বাহক এবং রোগী হলে তবে সন্তানে এই রোগের লক্ষণ প্রকাশ পাবে। আচ্ছা, এটার মানে হচ্ছে থ্যালাসেমিয়া হচ্ছে দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে থ্যালাসেমিয়া মেজর আর একটা হচ্ছে থ্যালাসেমিয়া মাইনর। হ্যাঁ, থ্যালাসেমিয়া মেজর আর একটা হচ্ছে থ্যালাসেমিয়া মাইনর। আচ্ছা, এখান থেকে আমরা একটা ছোট একটা নোট দেখি। যেমন ধরে নাও যে মা আর এটা হচ্ছে বাবা। ধরে নিলাম যে মা হচ্ছে সুস্থ, বাবা, হ্যাঁ ধরে নিলাম হচ্ছে মা সুস্থ, বাবাও সুস্থ। এখন জেনেটিক ডিসঅর্ডারের ক্ষেত্রে কি হয়? জেনেটিক ডিসঅর্ডারের ক্ষেত্রে হচ্ছে এই যে এই ক্রোমোজোমগুলো আছে ওদের মধ্যে হচ্ছে একটা সমস্যা দেখা যায়। কোন ক্রোমোজোমে? এক্স ক্রোমোজোমে হচ্ছে প্রবলেম দেখা দেয়। ধরে নাও যে মা হচ্ছে বাহক, ধরে নাও যে এটা হচ্ছে এক্স এক্স, এটা হচ্ছে একদম সুস্থ, সুস্থ মা। তারপর হচ্ছে এক্স এক্স প্রাইম, এটা হচ্ছে বাহক মা। যদি একটার মধ্যে হচ্ছে সমস্যা থাকে তাহলে সেটা শুধু বাহক হবে, কিন্তু তার সন্তানে প্রথমত প্রকাশ পাবে কিনা সেটা পরের কথা, আগে দেখতে হবে যে যদি একটাতে প্রবলেম থাকে তাহলে সেটা হবে বাহক মা। আর যদি হচ্ছে দুইটাতেই সমস্যা থাকে তাহলে অসুস্থ মা। আবার যদি এ পাশে যাই তাহলে এক্স ওয়াই এটা হবে সুস্থ বাবা, সুস্থ বাবা, আর এক্স এক্স ওয়াই। তো নর্মালি যদি মিউটেশন ঘটে, জেনেটিক ডিসঅর্ডার মেইনলি হয়েছে মিউটেশনের জন্য, পরিবর্তনের জন্য। এখন যদি মিউটেশন ঘটে তাহলে সেটা হবে মেইনলি এই এক্সের কারণে। হ্যাঁ, যদি হচ্ছে এখানে সমস্যা হয়, এটাতে যদি সমস্যা হয় তাহলে কি করতে হবে? তাহলে X X prime X is equal to কী হবে? অসুস্থ বাবা, অসুস্থ বাবা। ওকে, এটা ছিল মা, এটা হলো বাবা। এখন এটা চাইলে নোট করে ফেলতে পারো সাথে সাথে, পড়ার সাথে সাথে, যে এখানে মা যিনি, ওনাকে যদি আমি হচ্ছে গ্যামেট আকারে ভাঙি তাহলে এখানে কি আসবে? এখানে আসবে এক্স এক্স প্রাইম, আলাদা আলাদা করে যদি করি এক্স এক্স প্রাইম, তারপর বাবা, ধরে নিলাম বাবা অসুস্থ। হ্যাঁ, এখন ওরা হচ্ছে গ্যামেট আকারে ভেঙে গেল, সবগুলা গ্যামেট আকারে ভেঙে গেল। এখন হচ্ছে ক্রস কানেকশন যদি হয় তাহলে এখানে কি হবে? এক্স এক্স প্রাইম, ঠিক আছে, পরে এখান থেকে এক্স ওয়াই, এখানে হবে এক্স প্রাইম এক্স প্রাইম। এখানে প্রাইম দ্বারা বোঝাচ্ছি যে এখানে মিউটেশন হয়েছে।
আর এটার সাথে এটা। আচ্ছা, এখন তাদের যে সন্তানে দেখো এখানে এক্স এক্স প্রাইম, এখানে এক্স প্রাইম এক্স প্রাইম। তাহলে দেখো একটা মেয়ে হচ্ছে বাহক হবে এবং একটা মেয়ে একদমই অসুস্থ হবে, কারণ তার দুইটা এক্সের মধ্যে যে মিউটেশন আছে। আর ছেলের মধ্যে একজন সুস্থ হবে আর একজন অসুস্থ হবে। তাহলে যদি আমি বলি যে একটা মেয়ে যেহেতু বাহক ধরে নিলাম ও সুস্থ, তারপরে একটা ছেলে সুস্থ এবং একটা ছেলে অসুস্থ, একটা মেয়ে একদমই অসুস্থ এবং একটা ছেলে একদমই অসুস্থ, যার মধ্যে একদম পিওর সুস্থ হচ্ছে একটা ছেলে হবে, কিন্তু মেয়েটা যদি সুস্থ হয় ও পরবর্তীতে ওর প্রজন্মে গিয়ে হচ্ছে ও সন্তানের জন্য সেটা সমস্যা হতে পারে, যেটা হচ্ছে এক্স এক্স প্রাইম আকারে যেটা আছে, কারণ ও কিন্তু এক্স প্রাইম মানে কি হচ্ছে কি একটাতে সমস্যা থাকলে সেটা হবে বাহক, হ্যাঁ, ক্যারিয়ার হিসেবে এখানে কাউন্ট হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো এখানে কি বলছে যে থ্যালাসেমিয়া আসলে দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে মেজর আর একটা হচ্ছে মাইনর। মেজর মা বাবা দুজনের কাছ থেকে আসবে, মাইনর হচ্ছে যে কোনো একজনের কাছ থেকে আসবে। তো এখানে বলছে যে থ্যালাসেমিয়া মেজরের বেলায় শিশু তার বাবা ও মা দুজনের কাছ থেকে থ্যালাসেমিয়া জিন পেয়ে থাকে এবং থ্যালাসেমিয়া মাইনরের ক্ষেত্রে শিশু থ্যালাসেমিয়া জিন তার বাবা অথবা মা যে কোনো একজনের কাছ থেকে পেয়ে থাকে। এ ধরনের শিশুরা থ্যালাসেমিয়ার কোনো উপসর্গ আসলে দেখা যায় না, তবে থ্যালাসেমিয়া জিনের বাহক হিসেবে কাজ করে এবং তীব্র থ্যালাসেমিয়া বা মেজর থ্যালাসেমিয়ার কারণে জন্মের আগে মায়ের পেটে শিশুর মৃত্যু হতে পারে এবং থ্যালাসেমিয়া মেজরে আক্রান্ত শিশুরা জন্মের পর প্রথম বছরে জটিল রক্তশূন্যতায় ভোগে। তাই বলা যায় যে মিনি দেহের রোগটি থ্যালাসেমিয়ার একটি বংশগত রোগ। তার মানে হচ্ছে এ রোগের জন্য আসলে ও দায়ী না, এখানে হচ্ছে কি বংশীয়ভাবে দায়ী। হ্যাঁ, ওকে, তাহলে আমরা আজকে 2024 সালে রাজশাহী বোর্ডটা সলভ করলাম। আশা করি এখানে বুঝতে পেরেছো। তাহলে এখানে মেইনলি যে মিনির যে থ্যালাসেমিয়া রোগটি হয়েছে এবং তার বাবার যে ডায়াবেটিস রোগটি হয়েছে সেটা সম্পর্কে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী কোশ্চেনের সলিউশনের জন্য কিউআর কোডটি অবশ্যই স্ক্যান করবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ।